এভরিওয়ান, দেখো আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়ে একদম ছাদের উপর গেছি। আর এইদিকে কিন্তু সব
দেখো, আজকে কিন্তু ঠান্ডাটা কম কালকের থেকে। আর এখন
এই দুদিন যা ঠান্ডা ছিল তার পরিমাণে আজকে অনেকটা ঠান্ডা কম। ছাদের উপর থেকে নামলাম আর সব কাজে তো শেষ হয়ে গেছে, তাই একটু ঘুরে বেড়াচ্ছি। আর এই ছাদটা কিন্তু আমাদের না, আগেই বলছি, তোমরা রিলস দেখে হয়তো ভাববে আমি নাটক করি, ঢং করি, আমি মিথ্যা কথা বলি। কোনো মিথ্যা কথা বলছি না, এটা একটা আমাদের পাশে দিদির ছাদ। আমি উঠে ভিডিও টিডিও করে নিলাম। আর তোমরা তো জানোই যেখানে একটু ভিডিও করার জায়গা ভালো পাই, আমরা তো করেই নিই। তো এই ছাদটা হচ্ছে পাশের বাড়ি একটা দিদির, আর আমরা যাই সবসময়, তাই এই ছাদটার ভিডিও করে নিলাম, পুরো ঘরটারই ভিডিও করে নিলাম। আমার ইচ্ছে আছে যে আমারও এরকম একটা ছোট্ট মোটো বাড়ি হোক, আমারও একটা স্বপ্ন থেকে গেল। তো যাই হোক, এই বুনু করলো, আমি ভিডিও করলাম, আর আমাদের মানাও নেই যে ভিডিও করিস না, তাই জন্য করে নিলাম। আর কালারটা খুব সুন্দর আসছিলো। যাই হোক, ঘরে এসে তারপরে সকালের নাস্তা করছি এখন। আর এইদিকে কিন্তু আমাদের আজকে একটা পার্সেল চলে এসেছে, আমার স্বপ্ন পূরণের পার্সেল। এটাই আমাদের চলে এসেছে। রাস্তায় দাঁড়িয়েছিলাম আর বারবার করে ফোন করছিলো, তাই জন্য রাস্তায় দাঁড়িয়ে। আর এইদিকে দেখো বাড়ি এসে আমি সাইন করে নিচ্ছি যে আমাদের টিভিটা দিয়ে গেল। তো সাইন টাইন করে চলে গেল। তারপরে আমরা গেছি একটু মেলার দিকে হাঁটতে। আর মেলা তো এসছে সামনেই, যেহেতু একটু জমজমা ভাব, আরও খুব ভালো লাগছে জানো তো। নিজের শহরে এরকম জমজমা যদি থাকে খুব ভালো লাগে। বছরের থেকে এবছর মেলাটা অনেক বড় এসছে আর খুব সুন্দর। আমি ভাবছিলাম মটকা কুয়োতে উঠবো, এবার দেখবো কীরকম জিনিসটা। তারপরে আমরা স্টেডিয়ামের উপরে একদম উপর মাথায় উঠে এসেছি যে মটকা কুয়োয় কী হচ্ছে। আর আমাদের 70 টাকা দিয়ে ঢুকতেও হবে না, দেখতেও হবে না, এখান থেকে আমরা দেখতে পেলাম। আমার একটা ইচ্ছে ছিল যে এই মটকা কুয়াতে আমি ডুববো আর দেখবো কেমনটা হয়। তো ফাইনালি দেখিয়ে দিলাম তোমাদেরকেও। আর দেখো এইদিকে মেলাটা কিন্তু ভীষণ বড় এসছে আর ভালো এসছে আর ভালোও লাগছে। যাই হোক, একদিন আসবো, তোমাদের দেখিয়ে দিব। আর উপর থেকে যে দেখলাম আমরা, উপরে দেখার মতো, নিচে তো পাবো না, নিচে যতটুকু করে তোমাদের পারি অতটুকু করে শেয়ার করবো। যাই হোক, ভালো লাগলে like comment share করে দিও। আর আমরা কিন্তু খুব মজা করছি খুব, আমাদের সঙ্গে তোমরাও একটু পাশে থেকো। তো যাই।